একটা নিঃশ্বাস ফেলবো মুক্ত বাতাসে, সেই সুযোগটুকু পর্যন্ত আমাদেরকে বঞ্চিত করেছে। জেল, জুলুম, হত্যা সব করেছে। কোনো অন্যায় জুলুমের এরকম কোনো জায়গা নেই, সেক্টর নেই, যেখানে জুলুম অন্যায় করে নাই। সকল পৃথিবীর জালেমকে হার মেনেছে। ফেরাউন, নমরুদ, সাদ্দাদ, হামানকে হার মেনেছিল। আল্লাহর ধরা কঠিন। আল্লাহ যখন ধরেন, কঠিন ভাবে ধরেন। তাই সাঈদী সাহেব বলে গেছেন, তার কথা অক্ষরে অক্ষরে আল্লাহর অলির কথা, তার কারামতি কথা বাস্তবায়ন হয়েছে। আমি বলি, জলভাগও জায়গা পায় নাই, দাঁড়ি কেটে জলভাগে আশ্রয় নিয়েছে, সেখানেও ধরা পড়েছে। স্থলভাগে আশ্রয় নিয়েছে কলা গাছের পাতায়, সেখানেও আশ্রয় পায় না। কোথায়? উপরে, বাতাসে, উপরে আশ্রয় নিয়েছিল যাওয়ার জন্য, সেখানেও বাংলাদেশের রাডার, ইন্ডিয়ার 6-7টা রাজ্যের রাডার বন্ধ করে যেতে হয়েছে, যাদের আকাশও আশ্রয় দেয় নাই। তাই শেষ কথা মা, তাদের যাদের এই জমিনের স্থল জায়গা দেয় নাই, জল জায়গা দেয় নাই, আকাশ জায়গা দেয় নাই, তাদেরকে এই দেশে আর দেখতে চাই না, চাই না, চাই না। ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন, ওলামাদের রক্তের কারণে এই দেশ স্বাধীন হয়েছে।
কলকাতার থেকে সুদূর দিল্লি পর্যন্ত একটা গাছ ছিল না, যে গাছে কোনো আলেমের লাশ ঝুলে নাই। ব্রিটিশ থেকে স্বাধীন করেছে ওলামায়ে কেরাম। এই ওলামায়ে কেরাম ৭১-এ রক্ত দিয়েছে। এই ওলামায়ে কেরাম ভাষা আন্দোলনে রক্ত দিয়েছে। ১৩ সালে শাপলায় রক্ত দিয়েছে। ১৬ সালে দিয়েছে, ২১ সালে দিয়েছে, আবার ২৪-এ দিয়েছে। তাই এই রক্তের উপরে যারা আজকে ক্ষমতা আছেন, তাদেরকে বলে দিব, অবশ্যই এই ক্ষমতাকে কোনো অন্য কাজে, অন্যায় জুলুমের কাজে যদি ব্যবহার করেন, আপনাদেরকেও যে রক্তের উপরে ক্ষমতা আছেন, সেই রক্তে আপনাদেরকেও ছাড় দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ।